পহেলা আগস্ট বাজারের দুপুর জুমা নামাজ পড় বের হলাম। দেখেন বাজারের অবস্থা, বাজার প্রত্যেকটা দোকানই বন্ধ আছে, এই কথাটা বললেই চলে। ওইটা হলো মিষ্টির দোকান, তাছাড়া প্রত্যেকটা দোকান বন্ধ। দেখেন বন্ধ, প্রত্যেকটা দোকানই বন্ধ। দেখেন শুধু মিষ্টির দোকান ব্যতীত সব দোকানই বন্ধ। মানুষজন না আছে বললেই চলে। দেখেন দুই এইদিকে একটি আমের দোকান, এদিকে একটা আমের দোকান, সামনে আছে আনারস দোকান একটি। মানুষজন না বললেই চলে। দেখেন মানুষহীন বাজার চলছে। এ রিফাত, এ রিফাত,
ওদের পাখের আঠাশ কত দেন?
শুনতে পনেরো টাকা পিস।
কি ভিডিও করেন?
কে আছো আজকে?
যাই করবো শুনে।
হুনার ডাকছ,
হ্যাঁ, কোনটা দিয়ে ডাকছি
ভালো করছো। তুমি তোমার চাকরি কি হইলো?
বাদ যাবি কখন? কথা কব একটু।
তোমার চাকরি কি হইলো?
চাকরি বাকরি কি হয়
তোমার না হলেন চাকরি।
ভালো কথা, বাদ যাবে হবার না শুনতে
হুম,
বয় কথা কইবি। এসএসসি সার্টিফিকেটে বুঝছিস কাকা, সাতপুরে বা পরিচিত লোকজন নাই, তার চাকরি বাকরি খাটায় অল্প হ্যাঁ, এলাকাতে কামাই করলে কোম্পানি লে লোকজন নাই কাকা, লে
হ্যাঁ, এসএসসি কোম্পানি চাকরি করবি? কোম্পানি চাকরি করে যাই অর্ডার মর্ডার কাটা লাগবে, পারবি তা?
অর্ডার
হ্যাঁ,
অর্ডার মর্ডার কাটা তো ঠিক পারি না, ওটা একজন বুঝো দিলে পারে।
যদি লেস তাহলে আমি একদের কথা কব না, তাহলে তো যোগাযোগ করে দেবো না।
কোন সাতপুরে নাকি?
এই এলাকায়।
চল।